হুন্ডা কিনা দিতে কইছস বুঝছি, এই যে না খায়া যে বসে আসো শুয়ে আসো, তরে আমি হুন্ডা কিনা দিমু কি মনে কইরা? হুন্ডা চালায়া পরে গুন্ডা হইবা? এখন তো ঠিকই কইতাছো যে না আস্তে আস্তে চালাইবা, কোনো রেস লাগবে না কিচ্ছু না, কিন্তু তুমি তো কিনা দেওয়ার পরে তুমি পাঙ্ক হইয়া যাবা গা। এরপরে তো তোরে ঘরেই পাওয়া যাবো না। এরপরে যদি কখনো বাইরে খোঁজ লাগাই তাহলে খবর আইব তুই কলেজের সামনে, স্কুল কলেজের সামনে, তাও আবার মাইয়া গো। আবার খবর আইব তুমি এক এক দিন এক একটারে পড়ায়া মড়ায়া ঘুরতাছো। আবার দেখা যাবো তুমি বড় ভাইগো লগে শোডাউনে যাইতাছো, মিছিল মিটিং এ অ্যাটেন্ড করতাছো। তারপর কোনো একদিন দেখবো তুমি সামনের চাকা উড়াইয়া পিছের চাকা উড়াইয়া তুমি স্ট্যান্ড করতাছো। এমনি করতে করতে পরে আর হুন্ডার মধ্যে বইয়া চালাইতে মন চাইবো না, তখন দেখবো যে তুমি হুন্ডার উপরে খাড়াইয়া চালাইতাছো। তারপর কোনো একদিন হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে, টিকটক দেখতে দেখতে দেখবো তোমার একটা ভিডিও সামনে চলে আসছে। সেই ভিডিওতে দেখা যাবো তুমি এক জায়গায়, তোমার হুন্ডা এক জায়গায়, আর তোমার দুই বিসি দুই জায়গায়।